এখন আমরা যার কথা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছি, যিনি আমাদেরকে ডাবল উৎসাহ জুগিয়ে
প্রকল্পগুলি মানুষের কাছে এইভাবে পৌঁছে দিয়েছেন, আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, যুব মোর্চা। যেভাবে অর্গানাইজ এবং সুশৃঙ্খল ভাবে যে বাইক র্যালির আয়োজন করেছে, শরীরে না থাকার জন্য আমি দুঃখিত, কিন্তু আজকে আমি খুব অভিভূত এই কারণে, কারণ আমাদের কাছে বার্তা গেছে, বার্তা পৌঁছে গেছে। আমি ধন্যবাদ জানাই আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে। যুব মোর্চার ভাইয়েরা যে বাইক র্যালি নমো যুব যাত্রা শুভেচ্ছা। আমি আপনারা জানেন যে পার্লামেন্ট চলছে, তাই আমি দিল্লিতে রয়ে
যে আমাদের রাজ্যেও বিজেপির সভাপতি এবং আমাদের রাজ্যসভার এই সভাস্থলে প্রত্যেকটা যুবককে অভিবাদন জানাবেন। উনি ফোনের মাধ্যমে আমাদেরকে অভিবাদন তুলে ধরছি আপনাদের সামনে। পরবর্তী বক্তব্য থাকবে।
স্বপ্নকে সফল করার জন্য আমরা এই যুবযাত্রার আয়োজন করেছিলাম। আমি সবাইকে লক্ষ্য করছি, এই রাজ্যের কিছু তথাকথিত বিরোধী দল আমাদের সরকারকে কালি, আমি আজকের এই সভা থেকে উনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, প্রত্যেককে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যুব ভাই বোনদেরকে এক সূত্রে গেঁথে ঐক্যবদ্ধ যুব সমাজ শক্তিশালী সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত আমরা নমো যুব যাত্রার আয়োজন করেছিলাম।
আমি করতালির মাধ্যমে আমাদের
সূচনা করেছিল রাজ্যের ভারতীয় জনতা পার্টির মাননীয়
জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
যারা বারবার শুধু
যোগাযোগ ব্যবস্থা আরো উন্নয়নের জন্য আমরা জবাব দিতে চাই।
আমাদের ভলান্টিয়ার ভাইদের অনুরোধ করছি, তোমরা একটু সাহায্য করো। আমাদের ছয় Agartala মণ্ডল ইতিমধ্যে এসে পড়েছে। আমরা প্রথম সারিটা প্রথম সারিটা
রাষ্ট্রের ঊর্ধ্বগতি, নেশা মুক্তিতে হলো যুব প্রগতি। নমো যুবযাত্রা, নমো যুবযাত্রা।
সবাইকে নিয়ে এই সুন্দর
যেই দাগ টানা আছে, এই দাগে সারিবদ্ধভাবে সারিবদ্ধভাবে।
আজকের এই র্যালি থেকে আমি বলবো সে বিকশিত ভারতের দিকে আমরা যেভাবে আমরা কাজ করছি, আমাদের ত্রিপুরা সরকার যেভাবে কাজ করছে, মাননীয় প্রধানমন্ত্রীজি যে কাজ করছেন, সেইভাবে আমরা আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আমরা এখনো সময় আছে, যারা বিপদগামী, যারা অনেক যুবক যুবকেরা এখন সেই নেশার দিকে যাচ্ছে, সেই দিক থেকে আমাদের তাদেরকে ফিরিয়ে আনতে হবে। আমাদের জানি যে আমাদের স্বামী বিবেকানন্দজি, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস বারবার বলছে, যতক্ষণ পর্যন্ত যে যুব সমাজ যুব সমাজ যদি না আসে সমাজকে পরিবর্তনের ক্ষেত্রে, ততক্ষণ ধরে এই সমাজ কোনো অবস্থায় পরিবর্তন হবে না। কিছুদিন আগে আমাদের আমাদের যশস্বী প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে আগামী দিন যাতে যুব সমাজ এই রাজনীতিতে চলে আসে, তার জন্য উনি আহ্বান করেছেন কিছুদিন আগেও। বন্ধুগণ, আমরা দেশ স্বাধীনতার সময় আমরা দেখেছি অকুত ভয়েও আমাদের যারা যুব সম্প্রদায় হাসতে হাসতে ওরা ফাঁসি কাস্টে ঝুলেছে। কাজেই এই যুব সম্প্রদায়কে নিয়েই, এই যুব সমাজকে নিয়েই আমরা আগামী দিন আমরা চলতে চাই। ভারতীয় জনতা পার্টির মূল যে শক্তি সেটা হচ্ছে এই যুব মোর্চা শক্তি। আমাদের মহিলা মোর্চা আছে, আমাদের অন্যান্য মোর্চা আপনারা সবাই জানেন। সমস্ত মোর্চার মধ্যে যুব শক্তি যদি আমরা সবাই এক একসাথে আমরা থাকি, তাহলে সরকার যে কাজ করছে, সরকার যেভাবে প্রধানমন্ত্রীকে সামনে রেখে ওনার মার্গদর্শন নিয়ে যেভাবে কাজ করছে, সেইভাবে আমরা কাজ করতে চাইছি। বন্ধুগণ, আমরা জানি unity in diversity, diversity বৈচিত্র্যের মধ্যেই আমাদের মেইন ঐক্য। কাজে এই জায়গার মধ্যে আমরা সব সময় আমরা সতর্ক থাকবো থাকবো আমরা কারোর উপর আঘাত করব না, কিন্তু কেউ যদি আমাদেরকে আঘাত করে তাহলে আমরা চুপ করে বসে থাকবো না। বন্ধুগণ বন্ধুগণ আমরা যে দশটি সাংগঠনিক জেলা, একটু আগে আমি যেটা বললাম, সবটি জায়গার মধ্যে আমাদের যুব মোর্চার এই যে র্যালি সেটা হয়ে গেল। এবং আমাদের যে প্রাণ শক্তি, আমি বলতে পারি আমাদের পার্টির যেমন প্রাণ শক্তি, আমাদের সমাজেরও প্রাণ শক্তি হচ্ছে এই যুব শক্তি। বন্ধুগণ, আমরা সবসময় জানি মাননীয় প্রধানমন্ত্রীজি বলছেন আমাদের এখানে অন্য কোনো কাস্টিজম, কাস্ট নিয়ে কাউকে যে বিশেষ এক সম্প্রদায়কে আমরা সবসময় আমরা কিছু করব সেটা না। আমাদের চারটা জাত হচ্ছে, একটা হচ্ছে যুব, আরেকটা হচ্ছে কৃষক, আরেকটা হচ্ছে মহিলা ও গরিব অংশের মানুষ। এই চারজনের, এই চারটি গ্রুপের যদি আমাদের আগামী দিন যদি দেখা যায় তাদের উন্নয়ন হয়েছে, তাদের সামাজিক উন্নয়ন যদি হয়, অর্থনৈতিক উন্নয়ন হয়, তবেই এই রাজ্যের এবং দেশের উন্নয়ন হবে। বন্ধুগণ, ত্রিপুরা রাজ্য সরকার এবং ক্রীড়া দপ্তরের উদ্যোগে আমরা অনেক কিছু কাজ আমরা করেছি। আপনারা জানেন বিভিন্ন জায়গায় এই যুব সম্প্রদায়কে মাঠের মধ্যে নিয়ে তাদের খেলাধুলার সাথে যুক্ত থাকার জন্য ষাটটি আমরা সিনথেটিক টার্ফ আমরা এই যে ফুটবল গ্রাউন্ড আমরা করেছি। শুধু তাই নয়, আমরা সিনথেটিক অ্যাথলেটিক ট্র্যাক করেছি, দুশো শয্যা বিশিষ্ট যুব আবাস আমরা আমবাসায় করেছি। আমরা কৈলাস শহরে দুশো শয্যা বিশিষ্ট যুব আবাস, তারও আমরা সেখানে উন্নত উন্নয়ন করার জন্য সেটার চেষ্টা আমরা করেছি। শান্তির বাজারে মিনি স্টেডিয়াম এবং বাজারঘাটে সিনথেটিক যে ফুটবল টার্ফ অ্যাথলেটিক ট্র্যাক সেটাও আমরা সেখানে করেছি। তেলিয়ামুড়া ইনডোর স্পোর্টস হল আমরা সেখানে করেছি। কৈলাস শহরে যুব আবাস নির্বাচন নির্মাণ খুব সহসাই সেখানে সেটা হবে। আমরা জানেন যে কিছুদিন আগে আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আমরা যে টাটা টেকনোলজির সাথে একটা মৌ করেছি, সেটার অর্থটা কি, যে আমাদের যে উনিশটা টিআইটিস আছে, আমরা জানি যে আগে যেসব ওখানকার যে টেকনিক্যাল যে নো how, তাতে করে আমাদের ছেলেরা মাত্র বিশ পার্সেন্ট যুব শক্তি সেখান থেকে বেরিয়ে আস বেরিয়ে আসতো এবং সেখানে তাদেরকে অ্যাবজর্পশন করানো মুশকিল হতো। এই টাটা টেকনোলজির সাথে আমরা যখন চুক্তি করলাম, মৌ করলাম, তাতে করে আগামী দিনে আমাদের যে ছেলেমেয়েরা ওখান থেকে বেরোবে হান্ড্রেড পার্সেন্ট তারা এই অ্যাবজর্পশন করবে, সেটা এই মৌয়ে উল্লেখ আছে। এবং আপনারা জানেন যে এখন বর্তমানে এই টিআইটিসের মধ্যে মানে আইটিআই এর মধ্যে যে এখন computer based technology সেখানে আছে, যখন সেটা শেখানো হবে এবং আধুনিক পদ্ধতি শুধু ভারতবর্ষে না বিদেশেও তাদের যাওয়ার ব্যবস্থা এই আমাদের টাটা টেকনোলজি মাধ্যমে সেটা সম্ভব হবে। এবং তার জন্য আমরা ত্রিপুরা সরকার ছশো তিরাশি কোটি টাকা তার জন্য আমরা বরাদ্দ করেছি। আপনারা জানেন যে এতে করে প্রায় পাঁচ হাজার যুবক যুবতী প্রতি বছর এই যে ইনস্টিটিউটগুলো থেকে আমাদের বেরোবে। বন্ধুগণ, বেকার সমস্যা সমাধানে তার শূন্য শূন্যপদ পূরণে আমরা বিভিন্ন পদক্ষেপ আমরা নিয়েছি। এর মধ্যে আমরা এই সরকার আসার পর আমরা নিয়োগ নীতি প্রণয়ন করা হয়েছে এবং তাতে করে ট্রান্সপারেন্সি যাকে বলে, আগে আমরা দেখতাম, আমরা দশ হাজার তিনশো তেইশের ঘটনা আপনারা জানেন যে কিভাবে চাকরি দেওয়া হয়েছে, কোর্টের আদেশে সেই তাদের চাকরি বাতিল হয়ে গেছে। আমরা সেই দিকে আমরা যাচ্ছি না, আমরা চাই প্রকৃত নিয়ম নীতি মেনে আমাদের যুবক যুবতীদের যেন চাকরি হয়, সেই দিকে আমরা কাজ করছি। জয়েন্ট রিক্রুটমেন্ট বোর্ড জেআরবিটি আপনারা জানেন, গ্রুপ সি এবং গ্রুপ গ্রুপ ডিতে প্রায় চার হাজার তিনশো নব্বই জনকে আমরা নিয়োগ করেছি। টেট পরীক্ষায় প্রায় ছ হাজার আটশো বিয়াল্লিশ জন শিক্ষক শিক্ষিকাকে নিয়োগ করা হয়েছে। স্পেশাল এডুকেটরে আমরা নিয়োগ করেছি প্রায় এইটি এইট জনকে। টিপিএসসির মাধ্যমে বিভিন্ন দপ্তরে প্রায় এক হাজার তিনশো একান্ন জনকে আমরা নিয়োগ করেছি। টিপিএসসির মাধ্যমে আরও সাতশো পঁয়তাল্লিশটি পদ পূরণের প্রক্রিয়া চলছে। বন্ধুগণ, খালি বলছে চাকরি নেই, চাকরি নেই। আমাদের সরকার আসার পর এখন পর্যন্ত আমরা প্রায় সরকারি চাকরি তেরো হাজারের উপর আমরা অলরেডি চাকরি দিয়েছি। শুধু তাই না, আরও তো অন্যান্য চাকরি আছে, কন্ট্রাকচুয়াল চাকরি আছে, বিভিন্নভাবে আমাদের চাকরি দেওয়া হচ্ছে। আপনারা সবাই জানেন যে দশ হাজার কলেজ, দশ হাজার আগে আমরা যে মুখ্যমন্ত্রী যুব যোগাযোগ যোজনায় পাঁচ হাজার টাকা করে তাদেরকে আমরা যারা এই অর্থবর্ষে যারা কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী আছেন তাদেরকে আমরা পাঁচ হাজার টাকা করে মোবাইল ক্রয় করার জন্য আমরা দিয়েছি। আজকে ত্রিপুরা যেভাবে এতদিন ধরে চলছিল দু হাজার আঠারোর আগে যখন আমি আমাকে বলা হলো যে আপনাকে স্কুটার চালাতে হবে, তো আমি যে স্কুটার আমি চালিয়েছি সেই স্কুটারের সাথে এবারের মিল নেই। তো যেভাবে দু হাজার আঠারোর আগে এটা অদ্ভুত ইমব্যালেন্সের একটা মানে রাজ্যকে চালাচ্ছিলেন যারা, যারা যার পরে আমাদের এই সরকার আসার পরে এই ইমব্যালেন্সকে যখন ব্যালেন্স করে আমি স্কুটার চালাচ্ছিলাম, তখন মনে হলো এইভাবে আমাদের রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুত্ব অত্যন্ত আনন্দ লাগলো, কারণ এই ব্যালেন্স করে আমাদের যেতে হবে, না ডান দিক না বাঁ দিক, সবাইকে নিয়ে আমাদের চলতে হবে এবং সেটা কিন্তু একটা সাইকেল বা বাইসাইকেলের মধ্যে তার কিন্তু যথার্থতা আমরা পাই। বন্ধুগণ, আজকে যে বিভিন্ন জেলা পরিক্রমা করে যে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর সাবরুম থেকে শুরু হয়েছে, তারপরে নর্থ ত্রিপুরা হয়ে আজ এখানে সমাপ্ত হচ্ছে। আমি সর্বপ্রথম এই ধরনের একটা অভিনব যে নমো যুব যাত্রা আমাদের যে যুব মোর্চার ভাইয়েরা বোনেরা এই ধরনের উদ্যোগ নিয়েছে, আমাদের যুব মোর্চার যিনি সভাপতি আছেন উনাকে আমি ধন্যবাদ দিতে চাই যে এই ধরনের একটা অভিনব উদ্যোগ এবং it is successful. আমি জানি না বাম দেশের কি অবস্থা হয়েছে, আজকাল দেখা যাচ্ছে একটু উকি ঝুঁকি মারছে এদিক সেদিক। যখন দেখলো আমরা সবাই ব্যস্ত আমাদের যে মেম্বারশিপ ড্রাইভে, বলে চলো এখন ফাঁক আছে আমরা বেরিয়ে আসি, তো মাঝে মাঝে দেখি যে ওরা উকি ঝুঁকি মারছে এদিক সেদিক, আট দশজন লোক একই জায়গায় একই ব্যক্তি ওনারা যাচ্ছেন। আমি জানি না ওনারা কি চাইছেন, সেইভাবে ওনারা চলবে। আমি এখনো বলবো, যারা যুব সম্প্রদায়ের নতুন নতুন ব্যক্তি আমি দেখি যাদের পিছনে ঘুরছে, বহু লোকের জীবন নষ্ট করেছে। অন্ততপক্ষে ইতিহাস দেখে আপনারা এখনো সময় আছে, এখনো আমি যা শুনলাম আমাদের যে মেম্বারশিপের ড্রাইভ এখনো চালু আছে, এটা এক্সটেনশন হয়েছে, চলে আসুন তাড়াতাড়ি, পরে কিন্তু you will miss the bus. আমি তাড়াতাড়ি চলে আসুন, আমাদের মেম্বারশিপ হয়ে যান। আজকের এই যে যাত্রা, সেটা কিন্তু একটা যাত্রা, আমাদের যে এই মুভমেন্ট যুব মোর্চার ভাই বোনেরা নিয়েছেন, সেটা কিন্তু শুধুমাত্র একটা দেখানো না, তার একটা থিম আছে। যে মাননীয় প্রধানমন্ত্রীজি কিছুদিন আগে আপনারা শুনেছেন উনি কি বলেছেন, বাটোগে তব কাটোগে, অর্থাৎ ঐক্যতাই আমাদের এক, আমরা যদি একসাথে থাকি তবেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারব। তো এই ঐক্যবদ্ধ তার যে আজকে এই যে যাত্রা, সেটা আরেকটা হচ্ছে আমাদের ত্রিপুরায় যে বারবার আমরা প্রথম থেকে আমরা যেটা বলে আসছি যে নেশামুক্ত ত্রিপুরা, সেই যে থিম সেটাকে সামনে রেখে আজকে যুব মোর্চার ভাই বোনেরা যেভাবে সারা ত্রিপুরার মধ্যে যেভাবে ওই যে যাত্রা শুরু করেছে, একটা ব্যাপক সাড়া আমি বলতে পারবো সারা ত্রিপুরাতে ফেলেছে, একটা ভাইব্রেশন, যাকে বলে একটা ভাইব্রেশন সারা ত্রিপুরার মধ্যে হয়েছে। বাম কংগ্রেস বুঝতে পারছে না কি হচ্ছে আগামী দিন, এখনো বলছে আইন শৃঙ্খলার কথা বলে কথায় কথায়, ওনারা ইচ্ছে করে চেষ্টা করে, ওনাদের উপর আছে আট দশজন, কিছু একটা করুক। আমি বারবার সবাইকে বলছি, ওদের পায়ে ওদের যে ফাঁদ, সেই ফাঁদে যেন পাড়া না দেয়। আমরা গণতন্ত্র বিশ্বাস করি, গণতন্ত্রের প্রতি আমাদের আস্থা আছে। মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলেন যে আমরা গণতন্ত্রের উপর ভিত্তি করে আমরা আগামী দিন চলব। যদি আপনারা উনাদের ফাঁদে পা দেন তাহলেই সেটাকে হাইলাইটেড করবে, সারা ভারতবর্ষে জানাবে যে এখানে গণতন্ত্র নেই, গণতন্ত্র নেই। ওরা সারা জীবনে এই ধরনের নুইসেন্সের রাজনীতি করেছে। আমি খুব বারবার যেটা বলি যে শৃঙ্খলার সাথে উচ্ছৃঙ্খলতার পার্টির আরেকটা নাম হচ্ছে কংগ্রেস। খুব শৃঙ্খলার সাথে ওরা উচ্ছৃঙ্খলতা করে। আরেকটা পার্টির নাম হচ্ছে খুন সন্ত্রাসের পার্টি, তার নাম হচ্ছে লেফট ফ্রন্ট। এখনো বলছে আপনারা বেরিয়ে আসুন, রাস্তায় নেমে পড়ুন। আরে রাস্তায় নেমতে নামতে তো অবস্থা আপনাদের তো এখন ফাইট হচ্ছে কার সাথে? নোটার সাথে আপনারা ফাইট করছেন। নোটার থেকেও আপনাদের নিজেরা এখন আপনাদের অবস্থা দাঁড়িয়ে গেছে। বন্ধুগণ, আমি এই যে আজকের যে এই যুব মোর্চার র্যালি আমার খুব ভালো লাগে। বিভিন্ন ধর্ম স্থানগুলো আপনারা পরিক্রম করেছেন এবং আমাদের ধর্মকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে, আমাদের সনাতন ধর্মকে আমরা বাঁচিয়ে রাখতে হবে। আমাদের সবার প্রতি আমাদের সম্মান আমরা প্রদর্শন করি ধর্মের প্রতি, কারণ এটা ন্যাশনাল পার্টি, সমস্ত সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাসের পার্টি একটা, এই পার্টির নাম হচ্ছে ভারতীয় জনতা পার্টি। কিন্তু যেটা আমাদের যে আমাদের যুব মোর্চার সভাপতি বলেছেন যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে উক্তি, যে কেউ প্রথমে কিছু করলে উল্টাপাল্টা যদি করে তাকে প্রতিবাদ করো, আর প্রতিবাদে যদি না শুনে প্রতিশোধ নাও, আর যদি কিছু কাজ না হয় তাহলে প্রতিশোধ নাও। তো এই এখনো আমি বলছি যে এখনো বন্ধুগণ আপনারা সাবধান হয়ে যান, এখনো সাবধান হয়ে যান। আমরা আজকের এই বিরাট সমাবেশে আমি এতটুকু বলতে পারি যে যদি আপনারা ঠিক ঠিকভাবে না চলেন, গণতন্ত্রকে না মানেন, তাহলে অদূর ভবিষ্যতে আপনাদের কি সমস্যা হবে আপনারা বুঝতে পারছেন। বন্ধুগণ, আমরা মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার শহর এলাকায় যুব শক্তি আত্মনির্ভরশীল হয়ে উঠছে, ভোকাল ফর লোকাল প্রধানমন্ত্রীজি যেটা বলেন সবসময় সেই দিকে আমরা কাজ করছি। আমরা এখানে যে উদ্দেশ্যে আজকের এই সমাবেশ, যে ডি এডিকশন, তার জন্য ডি এডিকশন সেন্টার আমরা ত্রিপুরাতে করছি। প্রায় দুশো কোটি টাকা বিশ্রামগঞ্জে আজকেও আমার কাছে একটা ফাইল এসছে এবং সেটা আমরা সেখানে ভিত্তিপ্রস্তর স্থাপনের জন্য বিশ্রামগঞ্জে প্রায় দুশো কোটি টাকা দিয়ে আমাদের ডোনার মন্ত্রক সেটাকে স্যাংশন করেছে, সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা করছি। বিজেপি মানেই গ্যারান্টি, মানে প্রধানমন্ত্রীজি মানেই গ্যারান্টি, এবং মানুষ সেটা খুব ভালো করেই জানেন। এর মধ্যে আমরা দেখেছেন যে কংগ্রেস এবং বিরোধী দলগুলো হেরে গেলে ইভিএম এর দোষ দেয়।
এই হলো যে আমরা হেরেছি ইভিএম এর দোষ, হারলে ওনাদের যেখানে যেখানে জিতেছে সেখানে ইভিএম এর দোষ নেই, কিন্তু যেখানে ওনারা হারেন সেখানে ইভিএম এর দোষ। তো এইসব মিথ্যাচার করে কোনো লাভের লাভ কিছুই হয় না। রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র ও হরিয়ানায় বিপুল যে সংখ্যাগরিষ্ঠ নিতে নিয়ে আমরা সরকার গড়তে যাচ্ছি। অলরেডি সব জায়গায় হয়ে গেছে, মহারাষ্ট্র কিছুদিনের মধ্যে আপনারা শুনবেন, সেটা আমাদের নিশ্চয়ই আমরা করবে। জম্মু কাশ্মীরে আমরা যদিও হেরেছি, সেখানেও পঁচিশ শতাংশ আমরা ভোট পেয়েছি। ঝাড়খণ্ডে থার্টি থ্রি পার্সেন্ট আমরা বিজেপির প্রতি সমর্থন আমাদের আছে। আর কংগ্রেসের সমর্থন কত? মাত্র বারো পার্সেন্ট, কিন্তু তারপরেও এখনো লম্ফজম্প করছে। আর এখনো মাঝে মাঝে আমরা দেখি যে হুমবি তম্বি ওনারা করছেন, কিন্তু কাজের কাজ কিচ্ছুই হবে না। আর বাংলাদেশের ঘটনা আপনারা সবাই জানেন কি অবস্থা। আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব সেই বিষয়ে অলরেডি যা বলার বলে দিয়েছে। আমাদের আগামী দিন আমাদের খুব সতর্ক থাকতে হবে। এবং অত্যন্ত আশ্চর্যের বিষয় যে যখন কংগ্রেস সিরিয়া, গাজা ও ইরাক সেই বিষয়ে কোনো সারাক্ষণ ধরে কংগ্রেস সিপিএম মিটিং করে, কিন্তু বাংলাদেশে এত বড় ঘটনা হলো তখন কিন্তু তাদের রা শব্দও নেই। অদ্ভুত এই পার্টি। বন্ধুগণ, যাই হোক, আমরা সবাই আজকে এখানে যুব ভাইরা এখানে এসছেন, আমি সবাইকে হার্দিক অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি। এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা নিশ্চয়ই আমরা গর্ব আগামী দিন, কিন্তু সেটা তখনই সম্ভব হবে যখন আপনাদের সংগঠন আরো মজবুত হবে, তবেই এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা মানুষ, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজির স্বপ্ন সেটা সম্ভব হবে। সবাইকে হার্দিক অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
শুভেচ্ছা। আমি আপনারা জানেন যে পার্লামেন্ট চলছে, তাই আমি দিল্লিতে রয়ে
যে আমাদের রাজ্যেও বিজেপির সভাপতি এবং আমাদের রাজ্যসভার এই সভাস্থলে প্রত্যেকটা যুবককে অভিবাদন জানাবেন। উনি ফোনের মাধ্যমে আমাদেরকে অভিবাদন তুলে ধরছি আপনাদের সামনে। পরবর্তী বক্তব্য থাকবে।
স্বপ্নকে সফল করার জন্য আমরা এই যুবযাত্রার আয়োজন করেছিলাম। আমি সবাইকে লক্ষ্য করছি, এই রাজ্যের কিছু তথাকথিত বিরোধী দল আমাদের সরকারকে কালি, আমি আজকের এই সভা থেকে উনাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, প্রত্যেককে ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যুব ভাই বোনদেরকে এক সূত্রে গেঁথে ঐক্যবদ্ধ যুব সমাজ শক্তিশালী। সাবরুম থেকে ধর্মনগর পর্যন্ত আমরা নমো যুব যাত্রার আয়োজন করেছিলাম,
আমি করতালির মাধ্যমে আমাদের
সূচনা করেছিল রাজ্যের ভারতীয় জনতা পার্টির মাননীয়।
আমার দোষ না, তুমি পাঠাও রাত্র বারোটার সময়।
যারা বারবার শুধু
এই রাজ্যে যোগাযোগ ব্যবস্থা আরো উন্নয়নের জন্য আমরা এই রাজ্যে আপামর জনসাধারণের কাছে
জন্য।